কিন্তু বৌভাতের মেকআপ করতে চলে এসেছি সোদপুরে। সোদপুরে এসে অটোওয়ালার সামনে এমন কোমর দুলিয়েছি গো, অটোওয়ালা বলছে শোনো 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 তোমার নাম্বারটা দিয়ে যাও। আমি বললাম না গো, আগে রিসেপশন ব্রাইডটা করে আসি, তারপরে তোমার সাথে কথা বলবো, নাম্বার দেবো, তাই না গো? আজ কিন্তু মেকআপটা হলো আমার মুসলিম রিসেপশন ব্রাইড। এই যে আমার ব্রাইড দেখো কত সুন্দর, আমার ট্রলিটা টেনে টেনে নিয়ে আসছে। আর সব খুলে একদম কাজ করবে, যেইটুকু সময় যার সাথে কাটাবে মন খুলে আনন্দ করে নেবে, এরকম আমার মতো ভেল দিয়ে নেবে, তাই না? আজ আছে কাল নেই, মানুষের নিঃশ্বাসের নেই বিশ্বাস, তাই জিন্দগি কা সাবাল হে, জিন্দগি মন খুল কে জিও। সবাই বলি দেখো আমি কিছু কিছু সিন একটুখানি এন্টারটেনমেন্টের জন্য করি, তাই কিন্তু অনেকেই আছো যারা খারাপ ভাবো, খারাপ ভেবো না, আমি কাজটাকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু তোমাদের মাঝখানে ভিডিও নিয়ে আসি। জ্যৈষ্ঠ মাসে কিন্তু ভোটের জন্য কিন্তু অনেকের বিয়ে পিছিয়েছে, আগিয়েছে বা আষাঢ় শ্রাবণে ধরেছে ক্যান্সেল করে। আমার কিন্তু অনেক কটা ডেট এরকম হয়েছে। বাই the way vote তো সবার ওখানেই হয়ে গেছে মোটামুটি, তা কে কে ভোট দিয়েছো আর কে কে দেওনি সেটা আগে বলো কমেন্টে। আর যারা যারা ভোট দিয়েছো তারা কিন্তু অনেক ভালো কাজ করেছো, আর যারা ভোট দাওনি তাদের বলবো অনেক বড় ভুল করেছো, কারণ আমাদের ভোট দেওয়া হলো ভারতবর্ষের একটা গণতন্ত্রের সব থেকে বড় উৎসব। এই উৎসবে যারা যারা পার্টিসিপেট করেছে তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আর রেজাল্ট তো সবাই পেয়েই গেছো।
রেজাল্ট তো সবাই
তারপরে বলো কে কী দেখে ভোট দিয়েছো, পাঁচশো টাকা, হাজার টাকা নাকি পনেরো কেজি চাল? জানি না। আমাদের দেশ স্বাধীনতা পেয়েছি তো প্রায় সত্তর বছর ওপরে হয়ে গেছে, আজও কেন জনগণের কাছ থেকে এসব লোভ দেখিয়ে ভোট চাইতে হবে? আমরা কি আজও আত্মনির্ভর হতে পারিনি? এটা এগুলো তো আমাদেরই বুঝতে হবে না। নিজের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করো যে আমি তো একটা ভারতবাসী, আমি ভারতবর্ষের জন্য কি করতে পেরেছি, তাই না? সেজন্য প্রত্যেককে বলবো যে একটা ভোট কিন্তু অনেক মূল্যবান। আজকে আমার রিসেপশন ব্রাইডের কিন্তু কোনো ডিমান্ড নেই, আমি আমার নিজের মতো সাজিয়েছি। আর সত্যি কথা বলতে আমি এখানে কাজে এসেছি একটা জিনিস ফিল করেছি যে গরমের মধ্যে কি করে যারা বিগিনার আছে কাজ করে। আমি কিন্তু ফার্স্ট টাইম এরকম সিচুয়েশনে কাজ করেছি, মানে এই লজ জানি না লজের মালিক কে আছে, কিন্তু না ফ্যান ঠিক আছে না লাইট ঠিক আছে, মানে আমি সম্পূর্ণ আমার নিজের লাইটের ওপর কাজ করেছি এখানে। কি হয়েছে জানি না। তারপরে ফুল ফিল আমার ব্রাইড রেডি হয়ে গেছে। তারপরে বলো যে কেমন হয়েছে হেয়ার স্টাইলটা, নিজের মতো করেছি কিন্তু এত পাখা চলছে বড় বড়, হ্যাঁ এই পাখার মধ্যে অ্যাডভান্স হেয়ার করা কিন্তু একটু টাফের হয়ে যায়, কিন্তু যেটুকু পেরেছি আমি করেছি। আর আমার ব্রাইডের কিন্তু আজকে বুকিং ছিল waterproof full H D makeup. দেখো এইচডি, তোমরা লুক বলো যে কেমন হয় কেমন হয়। এটা দেখো সামনে থেকে ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি যে লুকটা কেমন হয়েছে। সামনে থেকে ক্লোজ করে দেখতে বুঝতে পারবে যে একদম সফট, একদম ন্যাচারাল, বুঝবেই না যে ওর স্কিনে কোনো লেয়ার পড়েছে ফাউন্ডেশনে। আর তোমরা যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও যে তোমার স্পেশাল দিনে সাজানোর জন্য, তাহলে কিন্তু আমার প্রোফাইলে যাও, ওপরে দেখো আমার নাম্বার মেনশন করা আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নাও। আমি কিন্তু তোমার স্পেশাল দিনে তোমার বাড়িতে গিয়ে তোমাকে এরকম সুন্দর করে সাজিয়ে দিয়ে আসবো। আর আমাকে অনেকে না ফোন করে অনেক বাজে বাজে গালাগালি দাও, তখন আমার মনটা পুরো ভেঙে যায়। আর কিছু কিছু মানুষ আছে যারা ফোন করে বা মেসেজ করে অনেক ভালো ভালো কমেন্ট করো, অনেক ভালো ভালো সাহস জোগানো কথা বলো, তারা আমার ভিডিও করার অনেক বড় একটা সাহস। আর এই যে দেখো, এই যে বন্ধুটা দেখো, এটা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে গো, এই ছিল বলে আমার অনেক হেল্প হয়েছে। আর এই যে ক্যামেরাম্যানটা চলে এসেছে, আর আমি একটু টাটা দিয়ে বেরিয়ে যাচ্ছি কাজ করে। প্রচুর ঘাম হয়েছে আমার শরীরে, প্রচুর, পুরো জামা ভিজে গেছে, প্রচুর খাটনি হয়েছে আজকে কাজটা। এই গরমের মধ্যে তোমরা তো বুঝতেই পারো প্রচুর কষ্ট হয়েছে। বাই the way, ভিডিওটা রাখলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। Tata, bye bye.